পশ্চিম বর্ধমানে আসানসোলের বার্নপুর স্টেশন সংলগ্ন বাজার এলাকায় আজ দোকানদারেরা ভিক্ষোভে সামিল হন তাদের অভিযোগ রেলপক্ষ থেকে সাত দিনের মধ্যে দোকান সরিয়ে নিতে বলা হয়েছে দোকানদারদের দাবি তারা প্রায় তিরিশ বছরের বেশি সময় ধরে এখানে ব্যবসা করে আসছেন হঠাৎ করে পুনর্বাসনের কোনো ব্যবস্থা ছাড়াই উচ্ছেদ করা হলে তারা কোথায় যাবেন এই প্রশ্ন তুলছেন ব্যবসায়ীরা তাদের বক্তব্য বারবার রেলের তরফ থেকে চাপ সৃষ্টি করে ব্যবসায়ীদের সমস্যায় ফেলা হচ্ছে যা ঠিক নয় দোকানদারা স্পষ্ট জানিয়েছেন যতক্ষণ না রেলের পক্ষ থেকে উপযুক্ত পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে ততক্ষণ তারা দোকান সরাবেন না সে পহলে ভা রা নোটিস দিয়ে রা দাগ উগ মারা ও ফির বোলা গিয়া রাখা মতো তিন ফুট করকে জগা চাই তিন ফুট করকে পিছে দোকান পিছিয়ে পিছে সে জায়গা ছোট দিয়া রাতে তো বোলা কাম করেন ফির হোক জগা কাজ দরকার পড়ে গা তো ফিরসে আমরা कार्रवाई करेंगे तो उस हिसाब से तो तीन फीट वो जगह ले लिया तो फिर कोर करके वो अपना गेट का, का काम किया है तो फिर अभी तक तो कुछ ऐसा बात नहीं बोला गया तो फिर, फिर सेल वाला आया बोलने के लिए हटाने उठाने के लिए तो अब क्या हुआ जो फिर से ऐसा आप लोग को रास्ता में आना पड़ा तो रास्ता में वो इसीलिए फिर दादा को बोलना पड़ा का मतलब दुकान वकान के लिए कहीं से हटाने के लिए तो हम लोग तैयारी है लेकिन कहीं पे भी अगर दे दे साइड में लगाने के लिए जगह तो हम लोग का भी अच्छा थोड़ा चलेगा फिर चलेगा और क्या